আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্বের যে যে প্রান্ত থেকে দেখছেন আপনাদের প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান, সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। প্রিয় দর্শক, চলছে মাহে রমাদান। মাহে রমাদানে আমরা প্রতিদিন কোরআনুল করিম তেলাওয়াত করে থাকি। তারাবি নামাজের মধ্যে আমরা কোরআনুল করিম তেলাওয়াত করে থাকি, কিন্তু আমরা কোরআনুল করিমের যে মেসেজগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, এই মেসেজ সম্পর্কে আমাদের অনেকেই অজানা। আজ আমরা কোরআনুল করিমের 7 নম্বর পারা থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। এই পারাগুলোর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কি দিক নির্দেশনা দিয়ে রেখেছেন, এ বিষয়ে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ইসলামিক স্কলার সৈয়দ বেলাল বিন আশরাফ আল আজহারি, PhD গবেষক, আল আজহার বিশ্ববিদ্যালয়, মিশর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, মাহে রমাদান দেখতে দেখতে আমাদের মাঝ থেকে প্রায় আমাদের 60টি রোজা অতিক্রম করতেছে। আমরা কতটুকু কোরআন করিম তেলাওয়াত করেছি, কতটুকু অর্থ বোঝার চেষ্টা করেছি, আমাদের নিজেকে প্রশ্ন করলেই তা জানা যাবে। আমরা আজ 7 পাড়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মেসেজগুলো দিয়েছেন, এই মেসেজ নিয়ে কথা শুনবো ইনশাআল্লাহ। মুহতারাম, কোরআন কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 7 নম্বর পাড়ায় যেই যে কথাগুলো বলেছেন, যেই যে ঘটনাগুলো বর্ণনা করেছেন এবং যেই যে মেসেজগুলো আমাদের জন্য উদাহরণ এবং শিক্ষা দিয়েছেন, এই বিষয়গুলো আমরা কথা শুনবো আপনার কাছ থেকে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে চমৎকার আয়োজনের জন্য। প্রোগ্রাম অথরিটিকেও ধন্যবাদ কোরআনে করিমের বিশেষ আয়োজনের জন্য। কোরআনে করিম তো হচ্ছে আমাদের কাছে এক মহানিয়ামত। আল্লাহ পাক আমাদেরকে দুটি উম্মতে মুহাম্মাদির জন্য দুটি নিয়ামত দিয়েছিল সব থেকে বড়। একটি হচ্ছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি চলে যাওয়ার পর আমাদের মাঝে আছে শুধুমাত্র কোরআন, কোরআনে করিম অনেক বড় নিয়ামত।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআন।
এবং আল্লাহ পাক এই কোরআনে করিমে এমন কোনো বিষয় নেই যেটি এই কোরআনে তিনি ব্যাখ্যা করেননি, যেটা আল্লাহ পাক বলেছেন তিবিয়ানা লিকুল্লি শাই, সবকিছু আল্লাহ পাক এখানে বলে দিয়েছে।
আরেকটা গুরুত্বপূর্ণ নিয়ামত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যতগুলো মুজিজা দিয়েছেন, সমস্ত মুজিজা রসুল যাওয়ার পরে বিলুপ্ত হয়ে গিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একমাত্র কোরআন আজও পর্যন্ত এটা জীবন্ত রয়েছে।
বিলুপ্ত হয়নি।
এটার বিলুপ্ত হওয়ার কোনো কারণ নাই। কিয়ামত পর্যন্ত এখান থেকে মানুষ শিফা নেবে, এখান থেকে মানুষ আরোগ্য নেবে, হেদায়েত নেবে। সুবহানাল্লাহ।
এক্স্যাক্টলি বলেছেন, এক্স্যাক্টলি। কোরআন হচ্ছে তো শিফা। কোরআন সকল কিছুর মুক্তির ফয়সালা করে দেয়। মানুষের ব্যক্তিগত জীবন, মানুষের রাজনৈতিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, পারিবারিক জীবন, সব কিছু নিয়েই কোরআন ডিসকাস করে থাকে।
সুবহানাল্লাহ।
মানুষ যদি কোরআন বুঝতো, মানুষ যদি কোরআন পড়তো এবং কোরআন অনুযায়ী যদি তাদের জীবনটা পৃথিবীর মানুষ পরিচালনা করত, আজকে পৃথিবীতে যেই অশান্তিগুলি হচ্ছে এই অশান্তিটা হতো না। কারণ আল্লাহ পাক কোরআনটাকে নাজিল করেছি এই কারণে, এটা not only for reading, মানুষ সেটাকে রিসাইটেশন করবে, not only for that. কোরআনটা আল্লাহ পাক নাজিল করেছে যাতে করে পৃথিবীর মানুষ পৃথিবীর জীবনকে কিভাবে কন্টিনিউ করবে সেই কনস্ট্রাকশন বা দস্তুর হিসেবে আল্লাহ পাক কোরআনকে নাজিল করেছে। এবং তিনি বলেছে ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহুম্মা ইয়াহজানুন।
মানুষ যখন এই কোরআনকে ইত্তেবা করবে, কোরআন পড়বে, কোরআন বুঝবে, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবে, তখন তাদের কোনো ভয়ও নেই, তাদের চিন্তাও নেই। এটা not only for দুনিয়া, আখিরাতের জন্য। ফামান ইত্তাবাআ হুদায়া ফালা ইয়াযিল্লু ওয়ালা ইয়াশকা, দুনিয়াতেও কোনো ভয় চিন্তা নেই। আজকে আমরা সেই 7 নম্বর পারা, আর রমাদানের 7 নম্বর তারাবি আজকে চলছে। 7 নম্বর পাড়াতে আল্লাহ পাক কি মেসেজ দিয়েছে? 7 নম্বর পাড়াটা সূরা মায়েদার কিছু অংশ আছে, এবং বিশেষ করে 7 নম্বর পাড়াতে ইম্পর্টেন্ট সূরা হচ্ছে সূরাতুল আনআম। সূরাতুল আনআমটা আল্লাহ পাকের প্রশংসা দিয়েই শুরু করেছে। তিনি যেমনটা বলেছেন, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া জাআলায যুলুমাত ওয়ান নূর। সমস্ত প্রশংসা হচ্ছে ওই আল্লাহ পাকের, যিনি আকাশ এবং এই জমিনকে তিনি সৃষ্টি করেছেন। কত বড় আল্লাহ, যিনি আমরা এই গোটা পৃথিবী, আকাশ, কত বড় আকাশ, কত বড় জমিন তিনি সৃষ্টি করেছে। ওয়া জাআলা যুলুমাতি ওয়ান নূর, তিনি আমরা যে অন্ধকার দেখি তিনি অন্ধকার সৃষ্টি করেছে। ওয়ান নূর, এই আলো তিনি সৃষ্টি করে, সবকিছুর মালিক তিনি আল্লাহ, এবং তিনিই সবকিছু সৃষ্টি করেছেন। এই প্রথম আয়াতেরই এটা একটা মেসেজ যে এই যে ওয়াজালা যুলুমাতি ওয়ান নূর, আল্লাহ পাক যে জুলুমাত অন্ধকারকে সৃষ্টি করলো, আলোকে সৃষ্টি করলো, এখান থেকে মানুষের ফায়দাটা কি, মানুষ কি ফায়দা বা কি বেনিফিট, কি ইস্তেফাদ এখান থেকে পেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিন যে কথাটি বলেছে সূরাত নাবাতে, যে জুলুমাত, এই যে অন্ধকার আল্লাহ সৃষ্টি করেছে, ওয়াজআলা লাইলা লিবাসা, আল্লাহ পাক রাতটাকে অন্ধকার দিয়ে এটাকে লেবাস বানিয়ে দিয়েছে, এটাকে ঢেকে দিয়েছে।
লেবাস বানিয়ে দিয়েছেন।
ঢেকে দিয়েছে কেন, ঢেকে দিয়েছে কেন? এটা তো আল্লাহ পাক চাইলে দিনও রাখতে পারতো, রাতটাকে আল্লাহ ঢেকে দিল কেন? সেটা হচ্ছে ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, যাতে করে আপনি যখন দেখবেন যে মানুষ যখন ঘুমাতে যায়, আলোর ভিতরে মানুষ ঘুমাতে পারে না, আলোতে মানুষ ঘুমাতে পারে না, মানুষ একটু অন্ধকারে ঘুমাতে পছন্দ করে এবং অন্ধকারে মানুষের ঘুমটা ভালো আসে।
সুবাতা,
তো এই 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 আয়াতের তাফসীর করতে গিয়ে মুফাসসিরিন যেটা বলেছে যে ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, মানুষ যাতে করে রাতে ঘুমায়, রাতে যদি ঘুমায় তাহলে উপকার কি হবে? সুবাতা, মানুষের সেই শারীরিক যে এনার্জি প্রয়োজন হয়, জীবন চলতে গিয়ে তাদের যে শক্তির প্রয়োজন, সেই শক্তিটা আর্নিং হয় ঘুমের মাধ্যমে।
নতুন করে একটি স্পৃহা তৈরি হয়,
রাইট, স্পৃহা তৈরি হয়, এনার্জি তৈরি হয়, চার্জ তৈরি হয়। অনেকক্ষণ ঘুমানোর পরে মানুষ আবার দীর্ঘ সময় কাজ করতে পারে। তো এটা হচ্ছে সেই আল্লাহ পাক যে জুলুমাত, যে অন্ধকারকে সৃষ্টি করেছে, সে অন্ধকার সৃষ্টি করার একটা কারণ হচ্ছে মানুষ যাতে করে সুন্দর মতো ঘুমাতে পারে।
সুন্দর ঘুমাতে পারে।
জি,
জি মোহতারাম, চমৎকারভাবে আপনি বলছিলেন, আমরা সাত পারা থেকে আলোচনা শুনছিলাম। প্রিয় দর্শক, সময় হলো বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মন্তা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। নিচে ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC, সৌজন্যে বিআরবি হসপিটাল। প্রিয় দর্শক, আমরা কোরআনুল কারীমের সপ্তম পারা থেকে মুহতারামের কাছ থেকে আলোচনা শুনছিলাম।
7 নম্বর পাড়াতে আল্লাহ পাক যে কথাগুলি বলেছে, এখানে তো প্রায় 20 পৃষ্ঠা, অল্প সময় তো সবগুলি আলোচনা করা সম্ভব না। আমরা ছোট ছোট কিছু বিষয় আমরা জাস্ট আল্লাহ পাক কি বলেছে টুকটাক কিছু আলোচনা এখানে করছি। 7 নম্বর পাড়াতে আজকে যে তারাবি যেটা তেলাওয়াত হচ্ছে, এখানে আল্লাহ পাক আরেকটি কথা বলেছে সূরাতুল আনআমের 3 নম্বর আয়াতে, ওয়া হুয়াল্লাহু ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ। আল্লাহ পাক এই যে বিশাল আকাশ এবং বিশাল এই জমিনের মালিক যে আল্লাহ রাব্বুল আলামিন, এটি আল্লাহ পাক এই আয়াতে কারিমার মাধ্যমে মেসেজ দিয়েছে। এবং এই আকাশ এবং জমিনে যা কিছু ঘটে, যা কিছু হয়, যা কিছু সংগঠিত হয়, এগুলি সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানে। ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম ওয়া ইয়ালামু মা তাকসিবুন। গোপনে মানুষ গোপনে গোপনে যা চিন্তা করে, মানুষের উপরে দেখতে খুব সুন্দর বুজুর্গ পীর সাহেব মানুষ, কিন্তু ভিতরে তার রয়েছে কুফুরি, ভিতরে রয়েছে অপরাধীর বোঝা, ভিতরে তিনি অপরাধ করার অনেক প্ল্যান করে থাকে, দুর্নীতি করা, চুরি করা, ডাকাতি করা, এটা কোনো মানুষ পৃথিবীর কেউ জানে না।
অন্তরের কুপবৃত্তি,
খুব যেগুলি আছে পৃথিবীর কোনো মানুষ কোনো যন্ত্র দিয়ে কেউ এটা বলতে পারবে না। কিন্তু আল্লাহ বলেছেন ইয়ালামু, তিনি জানেন, সিররাকুম, তোমাদের গোপন যত বিষয় আছে যা তোমরা মনে মনে চিন্তা করো, আল্লাহ রাব্বুল আলামিন সেটা কিন্তু জেনে থাকে। এই জন্য আমরা যখন কোনো খারাপ বিষয় চিন্তা করব তখন এই 7 নম্বর পারা থেকে মেসেজ হচ্ছে এটা, আমরা যদি এটা চিন্তা করি যে আমি যে একটি খারাপ কিছু করার, ব্যাড ওয়ার্কিং করার যে একটা প্ল্যানিং করছি, আল্লাহ পাক কিন্তু এটা দেখছে, ইয়ালামু সিররাকুম, এবং তিনি কিন্তু এটা জানছে, ওয়া জাহরাকুম ওয়া ইয়ালামু মা তাকসিবুন, এবং এই খারাপ কাজ করার মধ্য দিয়ে যে অর্জন আল্লাহ পাক সেটাও জানে। আমরা যদি এখানে আরো কিছু আলোচনা করি, 7 নম্বর পারা আল্লাহ পাক আর কি মেসেজ দিয়েছে, তিনি সূরাতুল আনআমে 11 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, কুল সিরু ফিল আরদ সুম্মা নযুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। পৃথিবীটাকে ভ্রমণ করো, আমি যে দুনিয়াটা বানালাম, দুনিয়াকে যে আমি সাজালাম, একটু ঘুরে টুরে দেখো, ঘুরে দেখো আকাশ, পাহাড়, পর্বত, পৃথিবীর বিভিন্ন জায়গা যেখানে জালিমরা, যারা পৃথিবীতে জালিম হিসেবে আসছিল এবং জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল দেশের জনগণের উপরে, দেশের মানুষের উপরে, দেশের আলেম ওলামা, ইসলামিক স্কলারদের উপরে, এবং এই জুলুম নির্যাতন করতে গিয়ে সেই জালেমদের পরিণতিটা কি হয়েছিল, উনজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন, সেই বিষয়গুলি তোমরা দেখো। জালেমরা জুলুম করতে গিয়ে, জুলুম করতে করতে এক পর্যায়ে তারা জুলুমের অবসান হয়, তারা চলে যায়, তাদের সেই জুলুমের যে সিমটমগুলি রেখে যায়, তাদের বাড়িঘর, তাদের প্রসাদ এবং নির্যাতন করার যে চিহ্নগুলি রেখে যায়, সেগুলি তোমরা ঘুরে ঘুরে দেখো যে আমি সেভাবে কি সেইগুলো কিভাবে ধ্বংস করে দিয়েছি। মিশরে যদি আপনি যান, সেখানে ফাইয়ুম অঞ্চল আছে, নমরুদ, সেখানে হামান তিনি অনেক বড় রাজপ্রাসাদের মালিক ছিল। তার সেই সম্পদের অহংকার করতে গিয়ে, সম্পদ তিনি লালন করতে গিয়ে মানুষের উপরে যে জুলুম এবং নির্যাতন করেছে, আল্লাহ পাক রাগান্বিত হয়ে তার সেই সম্পদকে দাবিয়ে দিয়েছিল, পুঁতে দিয়েছিল।
জমিনে পুঁতে দিয়েছে।
আপনি সেই অঞ্চল যদি এখনো ভ্রমণ করেন, সেটা বিশাল অঞ্চল, সেখানে শুধু পানি ছাড়া কিছুই দেখা যায় না, এবং সেই পানিটা কোনো মানুষ ইউজও করে না, সেখানে কেউ যায়ও না, কিন্তু সেই পানিটা দীর্ঘ যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী সেই আযাবের জায়গা থেকে গন্ধ আসছে, সেখান থেকে কোনো ভালো ভালো স্মেল পর্যন্ত আসছে না, কারণ ওইটা আযাবের জায়গা, এবং আল্লাহ পাক ওটাকে আযাব দিয়ে ধ্বংস করে দিয়েছিল। সব জায়গাতে জালেমরা যখন তাদের যখন সময়টা শেষ হয়ে যায়, আল্লাহ পাক যখন তাদেরকে ধ্বংস করে দেয়, কিন্তু সিমটম সেখানে রেখে দেয় যাতে করে পরবর্তীতে মানুষ জালেমদের করুণ পরিণতিগুলি দেখে শিক্ষা অর্জন করতে পারে। সূরাতুল আনআমে আল্লাহ রাব্বুল আলামিন শিরকের অনেক কথাগুলি বলেছে। শিরক, মানুষ যে শিরক করে থাকে, শিরক করে থাকে, এই শিরকটা যে কত বড় অপরাধ আল্লাহর কাছে। আল্লাহ পাক আমাকে বানালো, আল্লাহ আমাকে খাওয়াচ্ছে, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। রিজিকের টোটাল দায়িত্বটা আল্লাহ নিয়ে নিয়েছে।
ওমা মিন দাব্বাতিন
ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা,
পৃথিবীতে এমন কোনো প্রাণী বানাই না যার রিজকের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি না, কিন্তু আজ আমরা রিজিকের জন্য এত পেরেশান হয়ে যাই,
আল্লাহ গ্রহণ করে নাই। সকল পেশান হয়ে যায় রিজিকের জন্য, হাহাকার, দুর্নীতি করি, এইটা করি, নির্যাতন করি, জুলুম করি, অত্যাচার করি, দুর্নীতি, মানে এমন কোন অপরাধ নাই যে না করি এই জুলুমের, এই রিজিকের জন্য। তো আল্লাহ পাক তোমাকে রিজিক দিচ্ছে, আল্লাহ পাক খাওয়াচ্ছে, পড়াচ্ছে, সব কিছু আল্লাহ পাক আমাকে ম্যানেজ করছে, আল্লাহ পাক তৈরি করেছে। সেই আল্লাহর সাথে আবার আমরা অন্যকে শিরক করছি, অন্যকে আবার অংশীদার করছি। আল্লাহ পাক ধমক দিয়ে বলছে, ইয়াউমা নাহশুরুহুম জামিআ সুম্মা নাকুলু লিল্লাযীনা আশরাকু আইনা শুরাকাউকুমুল্লাযীনা কুনতুম তাজউমুন। আল্লাহ বলছে যে কিয়ামতের ময়দানে পৃথিবীতে বসে তোমরা যে আমার সাথে আরো অংশীদার করেছো, আমার সাথে যে শিরক করেছো অন্য মানুষকে, যে আল্লাহ তো আছে অথবা আল্লাহ নেই নাউজুবিল্লাহ, এবং দেবদেবীও আছে, এই যে শিরক করছিলা, কিয়ামতের ময়দানে আমি তোমাদেরকে একত্রিত করব। নাহশুরুহুম জামিআ, একত্রিত করব, তাদেরকে একত্রিত করব।
জি মোহতারাম, চমৎকার ভাবে আপনি বলছিলেন। আমরা যাচ্ছি ছোট্ট একটি বিরতি।
জি,
প্রিয় দর্শক, নিতে হচ্ছে একটি বিরতি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। মোহতারাম, আপনার কাছে আমরা আলোচনা শুনছিলাম।
7 নম্বর পারাতে আল্লাহ পাক যে মেসেজগুলি দিয়েছে মানুষের মাঝে, যে আমরা সূর্যকে পূজা করে থাকি, আমরা চাঁদকে পূজা করে থাকি, আমরা তারাগুলোকে পূজা করে থাকি। এই চাঁদ, এই সূর্য, এই তারাকে অন্যতম মিল্লাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও এই চাঁদকে দেখে তিনিও প্রথমে বলেছিল যে এই চাঁদ মনে হয় প্রভু, এত বড় চাঁদ।
ইব্রাহিম
কিন্তু চাঁদ যখন ডুবে গেল, তিনি বলল চাঁদ ডুবে তিনি দেখলো আবার সেখানে তারা আছে।
তারা
তিনি বলল তাহলে মনে হয় চাঁদ না, এই তারাগুলি মনে হয় প্রভু হবে। এক পর্যায়ে দেখলো যে তারাও চলে গেল, তখন তিনি বলল যে না, তাহলে এটাও প্রভু হতে পারে না, এটা চলে গেল কেন? এক পর্যায়ে তিনি দেখলো যে ফালাম্মা রাআ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি, তিনি দেখলো যে দিনের বেলা বিরাট একটা সূর্য উঠলো এবং গোটা দুনিয়াকে আলোকিত করে ফেললো।
আলোকিত করে দিল,
যখন উনি দেখলো যে এত বড় সূর্য গোটা অন্ধকারকে কাটিয়ে গোটা দুনিয়াটাকে আলোকিত করে ফেললো, তিনি বলল যে ক্বালা হাযা রাব্বি, এটাই মনে হয় তাহলে প্রভু হবে। এক পর্যায়ে সন্ধ্যাবেলা তিনি দেখলো যে ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন, তিনি বলল যে না, এটাও তাহলে প্রভু হতে পারে না। এক পর্যায়ে তিনি ঘোষণা দিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
ফাতারা আস-সামাওয়াতি ওয়াল আরদ।
এই চাঁদ, এই সূর্য, এই তারকারাজি, এই দেব দেবী যা কিছু আছে মানুষ, কারণ ইব্রাহিম আলাইহিস সালাম তার জমানায় প্রচুর পরিমাণে শিরক হতো, প্রচুর শিরক, দেব দেবীর একটা ছড়াছড়ি ছিল। তো তিনি কোনোভাবে কিছু মানুষ একটা দেবকে পূজা করে, কিছু মানুষ চাঁদকে পূজা করে, কিছু মানুষ সাপকে পূজা করে, কেউ মানে এক একজন মানুষ এক একটা গোত্র, এক এক জাতীয় কিছুকে তারা দেবতা হিসাবে, রব হিসাবে, প্রভু হিসাবে মেনে নিচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম এই বিষয়গুলি দেখে তিনি কনফিউজড পড়ে গেল এবং এক পর্যায়ে তিনি এভাবে রিচার্জ করতে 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 করে তিনি তখন ঘোষণা দিয়ে বসল যে না, এই চাঁদ, সূর্য, রাজি, তারকারাজি, নিহারিকা, ছায়াপথ, এই যা কিছু পৃথিবীতে আছে এই সব কিছুর মূল যিনি মালিক আল্লাহ রাব্বুল আলামিন, কাল হাযা রাব্বি, তিনিই হচ্ছে আমার রব, তিনি হচ্ছে আমার রব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এবং সেটার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীকে মেসেজ দিচ্ছে যে এই শিরক করা, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে অংশীদারিত্ব মনে করা, এটা আল্লাহর সাথে চরমভাবে জুলুম করা। এবং আল্লাহ পাক বলে দিয়েছে কোরআন শরীফে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে সবথেকে বড় জুলুম এবং শিরক যারা করবে তাদেরকে কখনোই আল্লাহ ক্ষমা করবে না।
লাযুলমুন আযীম
মানুষ যদি অনেক গুনাহ করে, সকল গুনাহ আল্লাহ পাক মাফ করতে পারে,
ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক।
যালিক ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক, কিন্তু আল্লাহ পাক শিরকের গুনাহ, অংশীদারিত্বের গুনাহ আল্লাহ পাক কখনোই কাউকে মাফ করবে না। এইভাবে করে 7 নম্বর পারাতে আল্লাহ রাব্বুল আলামিন এই শিরকের বিষয়ে আল্লাহ পাক তিনি কথা বলেছে, আল্লাহ পাকের রাজত্বের কথা বলেছে, মুলকিয়াতের ব্যাপারে কথা বলেছে এবং কোরআনে করিম যে একটি সত্য কোরআন এবং এটার মাঝে পৃথিবীর সকল কিছুর মুক্তির ফয়সালা রয়েছে, সেটার ব্যাপারে তিনি কথা বলেছে। সুতরাং এই রমাদান মাসে আমাদের এই 7 নম্বর পারা থেকে যে শিক্ষাগুলি আমরা অর্জন করব সেটা হচ্ছে আমাদেরকে কোরআন শিখতে হবে।
জি মোহতারাম, আপনার কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু মেসেজ আমাদের দর্শকদের উদ্দেশ্যে জানাতে পারলাম। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা গুরুত্বপূর্ণ কোরআনুল কারীমের 7 নম্বর পারা থেকে আলোচনা শুনছিলাম। এখানে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু মেসেজ দিয়েছেন। মেসেজগুলো আমরা নিজেরা নিজের জীবনে বাস্তবায়ন করব, আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।